Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজছে সকাল ওই 12:30টার মতো বাজে। আর আজকে তো সবাইকে হ্যাপি সানডে। আর আজকে হচ্ছে রুবির বেবি শাওয়ার, ওই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। একটু ডিপ কালারই শাড়ি পরলাম যেহেতু বৃষ্টি পড়ছে। তো আজকে রুবির বেবি শাওয়ার, তো আমরা এখন যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আসছো, চ্যানেলটাকে ভিজিট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ চ্যানেলটার পাশে থেকে যেও, আমার পাশে থেকে যেও, আর আমাকে তোমরা সাপোর্ট করো। তো চলো এখন রেডি হয়ে গেছি, বেরোবো, একটু পরে বেরোচ্ছি। পম্পা আসলে তারপর বেরোবো। পম্পা রেডি হয়ে গেছে, জাস্ট শাড়িটা পরে আসছে। আর বিশু তো স্নান করতে গেছে, আর জিয়া এখন রেডি হবে, তো ওদের দেরি হবে, আমি ওই জন্য আগেই চলে যাব। তো চলো তোমাদের সঙ্গেও আজকে শেয়ার করব। চলো এখন নামছি, চলো। তো চলে এসেছি আমরা রুবিদের মামুনিদের বাড়িতে। আর রুবি হচ্ছে সাজছে, আর এখানে এই যে বড় পিসি আর এই যে পম্পাও রেডি হয়ে গেছে। বাট আকশায় আর জিয়া ওরা দুজন রেডি হয়ে আসছে। ওই ঘরে রুবি সাজছে, সে সাজগোজ কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো রুবির। চলে এসছে চিকু, এই যে চিনি। তোমার নামটা কি বললে না তো? বাবা এইসব কি দিয়েছিস দেখ। হ্যাঁ চলো চলো, এই যে মাম, এই যে চিকু, পিউ, মামুনি।
পম্পা, এ নাও গোলাপটা দিয়ে মিষ্টিটা সাজাও।
হ্যাঁ বলো, দাও।
তো বলে একটা টেবিল দিয়ে দিতে, ওই ওপরটাতে।
তো আমি চলে এসেছি ছাদে। এখানে একটু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এই জায়গাটা। এখানটা হচ্ছে রুবি কেক কাটবে, আর মানে যে খাবারটা দেয় সাজিয়ে গুছিয়ে, তো সেটা এখানেই খাওয়া দাওয়া হবে। তো দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর বেবি শাওয়ার এটা লেখাও রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
যে
এখন আম পান্না খাওয়া হচ্ছে সবাই। ভালো আম পান্নাটা ভালো আছে খুব ভালো।
চিকুদাদের পাশে বসো।
আসছে আসছে সবাই আসছে, এইটা হয়ে যাক, ওরা সবাই আসবে, এইটা হয়ে যাক।
কেন এটা না, এই জিনিসগুলো তো বাজে, কি আছে?
না না না,
এই বাবা রাজুকে ডাকো।
হ্যাঁ, পুরোটা করে নিয়েছি, আমি জানি তো।
ভালো আমপানাটা?
আমরা সবাই
হ্যাঁ ভালো হয়েছে।
আসো।
হ্যাঁ ভালো হয়েছে।
এই আমার এই ওদের আমপানা
আমপানা খাবি? চিনি আমপানা খাবি? এই দেখো চিনি, এই
তো এখন বেবি শাওয়ারের ফটোশ্যুট চলছে। তো যেহেতু এটা একটা স্পেশাল মুহূর্ত, তো একদম প্রথম মা হওয়া, তো এটা তো এগুলো তো স্মৃতি করে রাখতেই হবে, ক্যামেরাবন্দি করে রাখতেই হবে। তো তার জন্য ফটোশ্যুট চলছে। আর এই বেবি শাওয়ারটা হচ্ছে আমাদের এই বাড়ি থেকে হয়েছিল, আর আগে যে ব্লগটা শেয়ার করেছিলাম সেটাও শ্বশুর বাড়িতে হয়েছিল। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
হ্যাঁ দাদা কিন্তু খাচ্ছে না,
তুই খাবি না? দিবি কেন?
হ্যাঁ তুলবো। এই এদিকে আয় তো,
তুই না খেলে খাবি না।
দে আমাকে দিয়ে দে।
তো এখন চলছে পায়েস খাওয়ানোর পর্ব। আর পায়েস কে খাওয়াচ্ছে বলো তো? পল্লব, মাম মানে মামের হাজব্যান্ড। আর চিনিকে তো তোমরা সবাই চেনো, চিনির বাবা, তো ও আর রুবির মানে জামাইবাবু। তো এখন চলছে পায়েস খাওয়ানোর পর্ব। আর পায়েসটা হচ্ছে শুভ জিনিস, তাই জন্য সবার প্রথমে পায়েসটা দিয়েই মানে বেবি শাওয়ারের খাওয়া দাওয়াটা শুরু হলো।
চামচের নিচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়েস খাওয়ানোর পর্ব মিটে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো ন রকমের ভাজা, তারপরে পটলের দোরমা ছিল, চিংড়ি মাছ, কাতলা মাছের কালিয়া, অনেক কিছু, আরও পাবদা মাছ, কাতলা মাছ, অনেক কিছু দিয়ে ওকে খেতে দেওয়া হয়েছে। আর এখানে মিষ্টির তত্ত্ব আছে, যেটা মুম এনেছিল আর কি। আর শাড়িটাও মুম ওকে গিফট করেছে। মুম যেগুলো গিফট করেছে সুন্দর করে সাজিয়ে এনেছে তত্ত্ব হিসাবে। তো যাই হোক, বেশ সুন্দর করেই সাজিয়ে এনেছে। আর এখনও খেতেও বসে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো খেতে বসতে, তো ওই জন্য খেতে আর মানে ফটোশ্যুট করতে করতে যা হয়, তো একটু দেরি হয়ে যাচ্ছিলো। তো এই যে এখন মামুনি আশীর্বাদ করছে সবার প্রথমে, তারপরে আর পায়েসটা তো পল্লব খাইয়েই দিয়েছে, আর এখানে মামুনি এখন আশীর্বাদ করছে।
হ্যাঁ, মাথায় হাতটা রেখেছে। যাও মিমি, ডাকছে, যাও বাবা দেখ।
এই যে আমাদের ব্লগ কুইন
ব্লগার, ব্লগ কুইন। হ্যাঁ, তো আমাকে দেখছেন জিয়া দিদি।
ইমা
জিয়া দিদি আমাকে মেকআপ করে দিয়েছে। কমেন্ট করবে কি যে আমাকে কেমন লাগছে। আর জিয়া দিদি মেকআপ মানে খুব ভালো করে। আর এটাই। আর এখন মিমির বেবি শাওয়ার হচ্ছে, মানে কাজ হয়ে গেছে, খাচ্ছে আর কি।
হয়ে গেছে প্রোগ্রাম, প্রোগ্রাম খাচ্ছে। আর এখানে ক্যামেরাম্যান দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে।
আর এখানে তুলছে, আর এখন ওপর থেকে বৃষ্টি পড়ছে আর ভালো হাওয়া দিচ্ছে, খুবই মানে আজকে এস্থেটিক, আজকে খুব ভালো, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো, ন্যাচারালি বিউটিফুল ওটা। হ্যাঁ, খুব ভালো, এসি লাগবে না, ন্যাচারাল এসি, ন্যাচারাল এসি।
এসি লাগবে না। হুম
হ্যাঁ, মানে খুব ভালো। ব্লগটা দেখতে থাকুন, বিকাল পর্যন্তই দেখতে থাকুন।
হুম, Stay tune.
সো এটাই।
এ মা,
তো এতক্ষণ রুবি খাওয়া দাওয়া করছিল, তো খাওয়া দাওয়া করে এবার কেকটা কাটবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো খেতে। আর এই যে এটা হচ্ছে বেবি শাওয়ারের কেক, একদিকে পিঙ্ক একদিকে ব্লু। তো আমরা তো জানি না কেউ কি হবে, ছেলে না মেয়ে, তাই জন্য কেকটা একদিকে পিঙ্ক একদিকে ব্লু। তো এখন এই যে কেক কাটা হবে, আর সব পুচকেগুলো ওর সঙ্গে দাঁড়িয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো।
হয়েছে আলোটা এতক্ষণ কম ছিল। Happy baby shower, happy baby shower. Ruby এদিকে তাকা।
ঠিক বলেছিস, বয়ের দিকটা কেটেছে। হ্যাঁ ব্যাস। ওরে বাবা রে, ও বাবা, যা না রে তোরা এরকম। হ্যাঁ ওই তাই বলছে, যা বাবুনি যা।
এবার যে যা ফটো তোলা তুলে নাও। হ্যাঁ, মেকআপ নষ্ট হয়ে যাবে ওদের।
মেকআপ নষ্ট হয়ে যাবে বাচ্চাদের। বাবা এই কি জোরে বৃষ্টি নেমেছে।
তো এখন চলছে ফটো সেশন, কারণ কেক কাটা হয়ে গেছে। এই হচ্ছে রুবির ননদ উর্মিলা, আর ওই পিঙ্ক কালারের শাড়ি পরা রুবির শাশুড়ি মা। আর এই যে এখানে আমাদের বাড়ির সব জামাইরা আছে, দেখো সব দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। আর রুবি আর রাহুল রুবিকে কেক খাওয়াচ্ছে, আর সেটার একটা ফটো তোলা হচ্ছে। আর এখানে একটু শাশুড়ি মা মানে আর আমার কাকিমা, আমার মামুনি আর আমার ছোটো কাকিমা, আমার মা, সবাই মিলে এখানে ফটো সেশন করা হচ্ছে। তো স্পেশাল মুহূর্তগুলোকে একটু মানে ক্যামেরাবন্দি করে রাখা এই আর কি। আর এখানে আমাদের তিন পিসিরা আছে, বড় পিসি, মেজো পিসি, ছোট পিসি। আর এখানে হচ্ছে দিবাই আর গুরু, ওরা একটু দেরি করে এসছে।
বাবা এসেছে, নতুন জামা, জামদানি জামদানি জামদানি। হ্যাঁ সুন্দর লাগছে। হ্যাঁ এখানে সবাই কেক কেক লাগাচ্ছে সবার মুখে।
ছোট মামি একমাত্র গালটা পেতে দিয়েছে।
এখানে ফটো শুটিং হচ্ছে এখন, আর এখানে সবাই গল্প করছে আর ওখানে খাচ্ছে। দেখো বড় মিমিও চলে এসেছে, মানে সোনা মিমি।
এই বিশুরা কইছে বিশু রুবি কেটে নিয়েছে, আমি এবার খাচ্ছি।
মিমি রিলস বানাবে, ওই যে বেবি শাওয়ারের গুলো হয়।
বন্ধ করলে দুটো একসাথে বন্ধ হয়ে যাবে। আমরা অনেক দেরি করে খেতে বসলাম। কটা বাজে এখন?
4টে বেজে গেছে।
দিতে পারবে না তো, খিদে পেয়েছে।
আমার আইসক্রিমটা তুই খেয়ে নি। আমি খাই না আইসক্রিম, আগে খেয়ে দেয়।
এই যে ফেমাস ব্লগার গুরুস কিচেন, ভালো করে খাবেন, লজ্জা পাবেন না, ঠিক আছে? জয়, ভালো করে খাবেন, ঠিক আছে? লজ্জা পাবে না। চিকেন নেই, চিকেন নেই তাই। ও বাবা, ভালো লাগছে। কাকিমা ভালো করে খাবে, লজ্জা পাবে না কিন্তু, ঠিক আছে? বসেছি আমি, আবার উঠে এসেছি। বাবা, আজকে একটু সেজেছে কম, সেদিন একটু খুব সুন্দর সেজেছিল না, তাই না? একটু মা কম সাজিয়ে দিয়েছে আজকে। আরে বাবা রে, আজকে ড্রেসটার সাথে সাজটা ঠিক আছে। হ্যাঁ, না না বৃষ্টি না, এটাই ড্রেসটাই ঠিক আছে। হ্যাঁ, এই মাছের মাথা দিয়ে ডাল। এই তোমরা একটু ভালো করে খাবে, ঠিক আছে? ও তোমাকে এখনো ডাল দেয়নি? এই তোমরা ভালো করে খাবে, হ্যাঁ, লজ্জা পাবে না, ঠিক আছে? এই ভাত, ডাল, বাটিয়ালা বেগুন ভাজা। এই যে এরা এখানে, এই যে পিসিরা খেতে বসেছে। এই যে মা, কুকুলি, মেজো পিসি, শঙ্কর পিসি, দিদি ভাই, আর বড় পিসি খেয়েছে? ও বড় পিসি খাওয়া গেছে। আর এই যে এরা এখানে, আর আমি বসেছি খাবার করে নিয়ে এবার আমি বসে। এই যে মাছের মাথা দিয়ে ডাল আর এটা কি জানো, ডাটিয়ালা বেগুন ভাজা। না বেগুন সুন্দরী এটা হয়নি। এই বাড়িতেও পটলের দোরমা হয়েছে, ওই বাড়িতেও হয়েছিল, এই বাড়িতেও হয়েছে। এই যে আমরা দুটো নিয়ে নিয়েছি। আকশায়া কটা নিয়েছিস? দুটো।
আগের বারে তিনটে খেয়েছিলাম।
ও এই যে কাতলা মাছ আজকে খাওয়া হয়ে গেছে।
এটা তোর?
তো আমার না পাবদা মাছটা খাওয়া হয়ে গেছে। তো এই যে পাবদা মাছ, তো ভালো করে অর্ধেক। বাবা, এই যে আইসক্রিম, কর্নেটো,
সকালবেলা উঠে আমার ছেলে শুরু করেছে।
আর সাথে চাট মশলাও, সেটাও
আমি কিন্তু এই জামা পরে যাবো, ওই জামা পরে যাবো।
চাট মশলা না ওটা বলে চাট মশলা।
হাজমোলা, সরি সরি সরি, চাট মশলা কেন বললাম?
টাটা, নিচে যাচ্ছি আমি।
আমিও নিচে যাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বসে এখানে গল্প গুজব করছি।
কেকাদি 50 বছর, কেকাদি কিন্তু 70 বছর।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে পিউ, পুকুলি, দিবাই, আমরা এখন এখানে বসে গল্প করছি।
আমার বাবার 73 বছর বয়স, কি বলছো 72 73 বছর তোমার বয়স হয়েছে 90 বছর, আর আমার মা তার থেকে 5 বছরের ছোট ধরো।
আর ওদিকে বাচ্চাগুলো খেলছে, আর সবাই এখন এখানে বসে গল্প করছে। আর জামাইগুলো সব নিচে চলে গেছে, এরা সব বেলুন নিয়ে খেলছে।
ইয়ে কি বলে, দিদার বয়স 90।
চিনি আমাদের বাড়ি, চল আসবো আবার। আয় আয়, ডিম খাবি? আয়, ডিম খেয়ে আসবি বাড়ি, আমাদের বাড়ি থেকে। আয়, যাবি? হয়ে গেল প্রোগ্রাম শেষ, এবার যাচ্ছি বাড়ি, বিকেল হয়ে গেছে। চল চল, বিশু নেমে গেছে, গেলাম, টাটা, আসছি আমি। তো আমরা বাড়ি চলে এসেছি, আর আমার সাথে এই দেখো কে এসছে, একা একা এসছে পুচকে চিনি। এখন ওকে আমি একটু ডিমের অমলেট করে দেবো, ডিম খাবে। আর এই যে আকশা এসছে।
এখন আমি একটু ফোন দেখবো। মা এখন ওই বাড়ি থেকে আবার চার্জার, তারপর ব্লুটুথ, তারপর আমার জামা আনবি না এখন একটু পরে।
তুমি বলো কিছু, তুমি কিছু বলো, বলতে বল।
কিছু বল ব্লগে।
হ্যাঁ বাবা।
চলে গেছে।
তো চলো আমি এখন চেঞ্জ করবো, করে তারপরে ওই বাড়িতে আবার একটু যাবো।
তো সেদিন আর কোনো ভিডিও শ্যুট আমি করিনি, কারণ আর ভালো লাগছিল না, সারাদিন মানে খুব টায়ার্ড ছিলাম। তো বিকেলবেলা আবার ওই বাড়িতে গেছিলাম, গিয়ে সবাই মিলে গল্প গুজব করে রাত্রি 12টার সময় ফিরেছি। তো যাই হোক, আর ব্লগ করিনি, তো নিজেদের মধ্যে একটু গল্প গুজব, হাসি ঠাট্টা, আড্ডা এসব হচ্ছিল। তো এই হচ্ছে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো স্পেশাল মুহূর্ত, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রচুর ফটো তুলেছি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি খুব ভালো লাগে তো আমার পাশে থেকে যেও। তো তোমরা ফটোগুলো এনজয় করো, আমি বিদায় নিচ্ছি। তো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।